আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে আবার দেখাচ্ছি আমি নতুন মডেলের আরও দু একটি সোফা। চায়না সোফা তো অবশ্যই আছে, জালি সোফাটাও আছে। তো দেখেন এই যে ভিক্টোরিয়া সোফা আমার ইয়েতে দেওয়া আছে, ফেজে দেওয়া আছে, এটা বার্নিশ ছাড়া। আসলে ফ্যাক্টরি থেকে আপনারা এভাবে পাইকারি এত সুন্দর সুন্দর ফার্নিচারগুলো কালেকশন করতে পারবেন সরাসরি একবারে, মানে আমরা শোরুম প্রাইজে, মানে দোকানে যে রেটটা আমরা দিচ্ছি ওই রেটে আপনাদের জন্য দেবো। কারণ দোকানদাররা আমাদের থেকে নিয়ে বিক্রি করে আপনাদের কাছে। কারণ আপনারা যারা দেখেন যে অধিকাংশ দোকানে এই অনলাইনে অথবা বিভিন্ন শোরুমে যান, মিরপুর, বাড্ডা এবং শাহজাহানপুর, পান্থপথ, যেদিকে যান না কেন আসলে আপনি দেখবেন কি এসব শোরুমে যে ফার্নিচারগুলো, অধিকাংশ ফার্নিচারগুলো আমাদের এই মিরপুর থেকেই যায় এবং এরকম আমাদের মতো ছোটো ছোটো ফ্যাক্টরির মালিক যারা তারা দেয়। তো আপনাদের আসলে ফ্যাক্টরি থেকে ভিডিওগুলো দেওয়ার কারণ হচ্ছে আপনারা যেন পাইকারি দামে ফার্নিচারগুলো পান। যেমন এই যে চায়না সুপারি দেখছেন, এই চায়না সুপারি টু টু ওয়ান মানে ফাইভ সিট, সাথে একটা টি টেবিল দিয়ে মাত্র বত্রিশ হাজার টাকায় পাচ্ছেন। এই জালি সোফাটা সেম টু টু ওয়ান, একটা glass top tea table, matching tea table থাকবে। আপনাদের পুরো সেটটা দেখাতে পাচ্ছেন, এই জন্য যেহেতু ফ্যাক্টরিতে অনেক মাল স্টক করা, মানে সাজানোর মতো কোনো প্লেস নাই। তো এই জালি সোফাটি থাকবে মাত্র আড়াইশ হাজার টাকা। এই যে মঙ্গল ভিক্টোরিয়ান সোফাটা দেখছেন, যে দেখেন আমাদের, আমরা বলি যে প্রত্যেকটা ফার্নিচার আমাদের টেন পার্সেন্টেরও কম পল থাকে, মানে উষার থাকে। অনেকে পলটা বোঝেন না, উষার, এটা তার বাস্তব একটা প্রমাণ। দেখেন এই যে রেডিমেড এক সেট মাল আমার আছে, সোফা মঙ্গল ভিক্টোরিয়ান যে সোফাগুলো আপনারা কেনেন আশি হাজার নব্বই হাজার টাকা দিয়ে, এটা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকায়। মাত্র ষাট হাজার টাকায় টু টু ওয়ান এবং সাথে একটি সুন্দর ম্যাচিং কাঠের টপ টেবিল থাকবে। তো যাই হোক, আমি আপনাদের একটা ভিডিওতে, শর্ট টাইম একটা ভিডিওতে আপনাদের তিনটা ফার্নিচার দেখালাম। আর এছাড়া অন্য কোনো ফার্নিচার লাগলে অবশ্যই আমার থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি অবশ্যই নতুন যারা আসবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। আর এছাড়া আমাদের যে কোনো ফার্নিচারের জন্য আপনারা অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমার ফ্যাক্টরি ভিজিট করে এসে আপনারা ফার্নিচার কিনতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।